আপনি কি এই গরমে শরীর ঠান্ডা রাখতে চান? তাহলে আজই বানিয়ে নিন একদম পারফেক্ট ন্যাচারাল কালার এবং খুব হেলদি ড্রিঙ্ক। আবার চাইলে আমার মতো এইভাবে ঘরে আইসক্রিমও তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিটরুট দিয়ে কিভাবে পাউডার তৈরি করা যায় আর এই বিটরুট পাউডার দিয়ে কিভাবে শরবত এবং আইসক্রিম তৈরি করা হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এর জন্য আমি এখানে 3টা বিটরুট নিয়েছি। আর এই বিটরুটের গুণাগুণ সম্পর্কে তো বলে শেষ করা যাবে না। এর গুণাগুণ সম্পর্কে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি আর বেশি বলবো না। বিটরুট সম্পর্কে সবারই কম বেশি জানা আছে। এটি স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং খুব দরকারি। বাজার থেকে বিটরুট আনলে এর গায়ে অনেকটা কাদা কাদা ময়লা থাকে, তাই বিটরুটগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, এর গায়ে যেন কোনো ধরনের ময়লা না থাকে, কারণ পরে আর এটি ধোয়া হবে না। আর এই বিটরুট পাউডারটা তখন ভালো ভালো লাগবে, তাই আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। তো বিটরুটগুলো আমি ভালো করে ধুয়ে এখন উপরের খোসাটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে পিলারের সাহায্যেও খোসাটা ফেলে দিতে পারেন। আমার কাছে বটি দিয়ে খোসাটা ফেলতে সুবিধা হয়, তাই আমি বটি দিয়ে খোসাগুলো ফেলে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখুন আল্লাহর কি নিয়ামত, কত সুন্দর ন্যাচারাল কালার। এই বিটরুট আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, সালাদ, সবজি আরও বিভিন্ন রকম করে খেয়ে থাকি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে বিটরুটগুলো গ্রেট করে নেব। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে বিটরুটগুলো। তো আমি এভাবে সবগুলো বিটরুট গ্রেট করে নিয়েছি। মাশাআল্লাহ, বিটরুটের কি ন্যাচারাল কালার! বিটরুটের এই কালারটা আমার এত ভালো লাগে, আর এই বিটরুটটা আমার খুবই পছন্দ। তো এই বিটরুটগুলো আমি বড় বড় দুইটা থালাতে ছড়িয়ে দিয়েছি। আর পাতলা করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এভাবে পাতলা করে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি এখন এগুলি রোদে শুকাতে দেব। খুব সুন্দরভাবে আমি এগুলি ছড়িয়ে দিলাম। এখন আমি এগুলোকে রোদে দিয়ে দেব। আর 3 থেকে 4 দিন সময় লেগেছে আমার, আপনাদের এর থেকে বেশি বা কম লাগতে পারে।
তো দেখুন, রোদে দেওয়ার পর বিটরুটগুলো কীরকম হয়েছে। হাতে করে মুঠো করে চাপ দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এভাবে মুচমুচে করে আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন এগুলি ব্লেন্ড করে নেব, আর একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর যেহেতু মুচমুচে আছে তাই ব্লেন্ড করতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি ব্লেন্ডারের ছোট জারটাই নিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আমি আমার ভিউয়ার্সদের সাজেস্ট করব, যদি বিটরুট এভাবে পাউডার করে নেন তাহলে বিটরুটের পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন, তাহলে পাউডারটাও পরিমাণে আরও বেশি পাওয়া যাবে। যদিও এটা শরবত তৈরির ক্ষেত্রে একদম সামান্য একটু দিলেই হয়ে যাবে। শরবত তৈরি ছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে যখনই আপনার প্রয়োজন হবে খুব সামান্য একটু নিলেই হবে। বিটরুটের এই পাউডারটা বাজারে কিনতে পাওয়া যায় এবং খুব চড়া দামে কিনতে হয়, তাই আমরা বাসায় যদি এভাবে খুব সহজে তৈরি করে নেই তাহলে আর চড়া দামে আমাদের দোকান থেকে কিনতে হবে না। এখন সংরক্ষণের পালা। সংরক্ষণ করতে হলে অবশ্যই আমাদের কাচের বয়ম লাগবে। আর কাচের বয়মটা আমি ফুটন্ত গরম পানি দিয়ে ভিমবার দিয়ে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। আর এই কাচের বয়মে আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো বিটরুট পাউডার দিয়ে কিভাবে শরবত তৈরি করতে হয়। এই গরমে এই বিটরুট পাউডারের শরবতটা আপনার শরীরে ক্লান্তি একদম দূর করে দেবে আর শরীরকে সবসময় ঠান্ডা রাখবে, আর শরীরে কোনো ক্লান্তি অনুভব হবে না। তো আমি প্রথমে গ্লাসে পানি নিয়ে নিলাম। পানিটা আমি অবশ্যই এখানে ঠান্ডা পানি নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী আপনি দিবেন। শরবতের সাথে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে আমার কাছে ভালোই লাগে। আপনার পছন্দ অনুযায়ী আপনি মিষ্টিটার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখন এক গ্লাস চিনি পানির মধ্যে খুব সামান্য একটু পাউডার দিয়ে দিলাম। একদম ন্যাচারাল কালার আর খুবই হেলদি একটা ড্রিঙ্ক। এরপর আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু পুদিনা পাতা ইউজ করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি।
এখন আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর এখন বরফ কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এই গরমে বিটরুট পাউডার শরবত। নিমেষেই ক্লান্তি দূর করা বিটরুট শরবত। তো আমি এখানে বরফ কুচি দিলাম না, কারণ এই শরবতটা দিয়েই আমি আইসক্রিম তৈরি করব। আপনারা কিন্তু শরবত তৈরির ক্ষেত্রে অবশ্যই বরফ কুচি দিয়ে পরিবেশন করবেন। বিটরুট পাউডারটা যখনই আপনি নেবেন তখন একটি শুকনো চামচ দিয়ে নিতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এই এক গ্লাস শরবত দিয়েই আপনাদেরকে আইসক্রিম তৈরি করে দেখাবো। শরবতটা যেমন একদম হেলদি একটা ড্রিঙ্ক ছিল, আর আইসক্রিমটাও হবে খুবই হেলদি। তো আমি এভাবে প্রত্যেকটার মধ্যে ঢেলে দেব। ঢালার সময় আশেপাশে একটু পড়তেই পারি, সেটুকু আমি টিস্যু দিয়ে মুছে ফেলেছি। তো ঢাকনাগুলো আমি ভালো করে আটকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব 6 থেকে 8 ঘন্টার জন্য। বাচ্চারা বিটরুট খেতে চায় না, তাই আমরা যদি এভাবে শরবত অথবা আইসক্রিম এভাবে করে দিই তাহলে বাচ্চাদের বিটরুটটাও খাওয়া হয়ে যায়। তো আমি 6 ঘন্টার পর আইসক্রিমটা নামিয়ে ফেলেছি। আর পানির মধ্যে আমি 2 থেকে 3 সেকেন্ড মাত্র রেখেছিলাম। মাত্র 2 থেকে 3 সেকেন্ড রাখার পর আমি একটা একটা করে উঠিয়ে ফেলছি খুব সহজেই। এর কালার দেখে তো বাচ্চারা খুবই পছন্দ করে খেয়ে নেবে। মাশাআল্লাহ, অসাধারণ কালার হয়েছে আইসক্রিমের। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। নতুনরা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।